আসসালামু আলাইকুম, EduVision-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানে আপনাদের বইতে যে টপিকগুলো দেওয়া আছে তার সবগুলোই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লেখা আছে। এখন আমি প্রত্যেকটা টপিক আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আগেই বলেছি ফিজিক্সের ক্ষেত্রে টপিকগুলো বইতে যা আছে সেইগুলো জানাটা একটু জরুরি, কিন্তু আপনাদের মেন যে দশ মার্ক যদি পাইতে হয় তাহলে আপনাদেরকে বোর্ডেরগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, সেগুলো আমরা প্র্যাকটিস করবো। এখন চলুন বল অধ্যায়ে যেগুলো আছে এইগুলো নিয়ে আমরা ভালোভাবে একটা ধারণা নিয়ে আসি। ফার্স্টে যে জিনিসটা আছে বলের ধারণা, অর্থাৎ বল জিনিসটা কি। আসলে বল এমন একটা জিনিস, দেখেন কোন একটা গতিশীল বস্তু আছে, সেটাকে যদি আমি স্থির করতে চাই তাহলে যেটা প্রয়োগ করতেছি এটাই বল। অথবা স্থির কোনো বস্তু আছে, সাপোজ এই কলমটা স্থির আছে, এখান থেকে আমি সাপোজ মনে করেন যে কলমটা কি আছে এই জায়গায় স্থির আছে, এখান থেকে আমি এই জায়গায় নিয়ে যাচ্ছি, তাহলে কি করছে কলমটাকে এমন ধাক্কা দিয়ে সরাচ্ছি না, যে ধাক্কা দিয়ে সরানোর ফলে কলম এখান থেকে এই পর্যন্ত আসলো, এটাই বলতে পারি বল। অথবা একটা গতিশীল একটা গাড়ি আছে, সাপোজ মনে করেন এই একটা গতিশীল আকার একটা গাড়ি আছে, এইভাবে আসতেছে, আমি এই জায়গায় ঠিক এই জায়গায় দাঁড় করিয়ে ফেললাম বা এখানে রেখে দিলাম, তাহলে যে বল মানে যেটা প্রয়োগ করতেছি এটাই আসলে হচ্ছে বল। এখন শুধুমাত্র গাড়ি বা কলমের ক্ষেত্রে তা না, যে কোনো জিনিস আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে যে পরিমাণ আপনার যে শক্তিটা ক্ষয় হচ্ছে আর কি, এটাই হচ্ছে বল। সিমিলারলি এটা গেল। এবার দেখেন জাস্ট জানলে হবে জিনিসটা কি। এখন যদি বলের ক্ষেত্রে আপনাদের নিখুঁত মনে করেন যে একটা ইয়ে দিল, মনে করেন যে বল বললো সংজ্ঞাটা কি, বইতে অনেক ভালোভাবে দেওয়া আছে, এটা বলতে পারেন যা স্থির বস্তুকে গতিশীল করে এবং গতিশীল বস্তুকে স্থির করে, এটা কিন্তু বলের একটা নিখুঁত ইয়ে বলতে পারেন। এবার নেক্সট যে জিনিসটা আছে জড়তা। জড়তা জিনিসটা কি? জড়তা বলতে বোঝায় যে বস্তু স্থির আছে সে স্থিরই থাকতে চায় এবং যে বস্তু গতিশীল আছে সে গতিশীল থাকতে চায়। অর্থাৎ বলতে চাচ্ছে যদি কোনো একটা গতিশীল বস্তু থাকতো, তাতে যদি কোনো ধরনের ঘর্ষণ বল বা বিভিন্ন ধরনের বাধা না থাকতো, তাহলে সেটা যদি একবার চলা শুরু করতো তাহলে চলেই যেত, কখনো মনে করেন থামতো না। অর্থাৎ ধরতে পারেন আপনি যদি একবার সাইকেল চালানো স্টার্ট করেন, বিভিন্ন ধরনের বাধা বল, ঘর্ষণ বল বলেন বা আপনার বাতাসের বাধা বলেন, এগুলো যদি না থাকে, খালি একবার যদি চলা শুরু করেন তাহলে সেটা চলতেই থাকবে এবং স্থির বস্তু যা আছে স্থির ওখানেই থাকতে থাকবে। অর্থাৎ যে বস্তু স্থির আছে স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা, আর যে বস্তু গতিশীল আছে সে গতিশীল থাকার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। তাহলে এখন আমরা বল জানিছি, জড়তা জানিছি। এখন একটা জিনিস আছে দেখেন, নিউটনের প্রথম সূত্র। নিউটন প্রথম সূত্রে কি বলেছে দেখেন, নিউটন বলতে চেয়েছে যদি মনে করেন যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হয়, অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে, যদি বাইরে থেকে কোনো ধরনের বল প্রয়োগ না করে। ফার্স্টে যে জড়তার ক্ষেত্রে আমি বললাম না, অর্থাৎ যদি মনে করেন কোনো ধরনের বাধা প্রয়োগ না করছি, কোনো ধরনের নিজে থেকে কোনো ধরনের বাহ্যিক বল প্রয়োগ না করা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে স্থির বস্তু স্থিরই থেকে যাবে এবং গতিশীল বস্তু সুষম সমবেগে চলতে থাকবে, সমবেগে সোজা দিকে চলতে থাকবে। এটাই নিউটনের ফার্স্ট সূত্র। এখন পরবর্তীতে একটা জিনিস আছে মৌলিক বল। এই নিউটনের প্রথম সূত্রটা কিন্তু ক নম্বর অনেক জায়গায় বই থেকে সুন্দরভাবে দেখে নিতে পারেন, অথবা আমি যেটা বললাম এটা মনে রাখলেও হবে ইনশাআল্লাহ। তবে কোনো ধরনের সূত্রের ক্ষেত্রে বানিয়ে লেখার চেষ্টা করবেন না, বইতে যা আছে তাই লেখার চেষ্টা করবেন। পরবর্তীতে আছে মৌলিক বল। এখন আপনারা বলতে পারেন বল তো বিভিন্ন ধরনের হতে পারে, তাই না? বলের ক্ষেত্রে দেখা গেল আপনি বলতে পারছেন আমি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, স্থান স্থান কোনো গতিশীল আছে সেটাকে আটকায় দিচ্ছি, সেটা তো আমি বিভিন্নভাবে করতে পারি, করতে পারেন ঠিক আছে। কিন্তু চার ধরনের বল আছে যেগুলোকে মৌলিক বল বলে। এই চারটা বলের বাইরে আপনি কোনো ধরনের বল পাবেন না যা এইগুলোর মিক্সড নাই। এখন কথা হচ্ছে চারটা বল কি কি? যদি মৌলিক বলে আসি, এখানে আছে হচ্ছে মহাকর্ষ বল, একটা আছে মহাকর্ষ বল। এখন এই মহাকর্ষ বলটা কি? দেখেন মহাকর্ষ বল তো বলতে বুঝি পৃথিবীর যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ সেটাকে কি বলে? মহাকর্ষ বল বলে, তাই না? যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ হতে পারে। আবার মনে করেন আমার সাথে পৃথিবীর আকর্ষণ, এটাও হতে পারে। অভিকর্ষ বলও কি এক ধরনের মহাকর্ষ বল। অর্থাৎ যে কোনো দুইটা জিনিসের মধ্যে যে আকর্ষণ এটাই মহাকর্ষ বল। এই বলের প্রভাবে কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। হ্যাঁ, এটা দুর্বল বল ঠিক আছে, বাট মহাকর্ষ বলটাও মৌলিক বল, মনে রাখবেন। একটা কি মহাকর্ষ বল, আর কি আছে? আরেকটা আছে হচ্ছে তড়িৎ বল বা তড়িৎ চৌম্বকীয় বলও বলে, তড়িৎ বল। আচ্ছা, তড়িৎ বল জিনিসটা কি আপনারা কখনো ট্রাই করেছেন কিনা জানি না। দেখবেন আপনারা যদি চুলে অনেকক্ষণ ধরে কলম ঘষেন, ঘষার পরে একটা যদি মনে করেন যে ছোট একটা কাগজের টুকরো নেন, তাকে যদি ধরার চেষ্টা করবেন দেখবেন ওটা আটকাই যাচ্ছে। অথবা উল জাতীয় যে সোয়েটার গুলো আছে সেগুলো দেখবেন যে গায়ের সাথে আটকাই থাকে। শীতের সময় কিছুদিন পরে এগুলো বুঝতে পারবেন, কারণ সামনে শীত আসছে, তখন দেখবেন যে আটকায় মতো লাগছে পশমের সাথে। এই যে যে ওখানে যে ধরনের বলটা কাজ করে এটার নাম বলে তড়িৎ বল। আর দুই ধরনের বল আছে, একটা বলে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, একটা সবল নিউক্লিয় বল। দুর্বল কি করতে নাম বললো, আর এটা সবল কেন? এটা দুর্বল নিউক্লিয় বল। আচ্ছা, দুর্বল বলতে একদম যে দুর্বল তা না, এটাও সবল, কিন্তু কথা হচ্ছে যে দুর্বল বলছে এই জন্য এটা মহাকর্ষ বল থেকে কিন্তু শক্তিশালী, কিন্তু তড়িৎ বল থেকে দুর্বল, এই জন্য এটার নাম বলে দুর্বল নিউক্লিয় বল। কি বললাম? মহাকর্ষ বল থেকে শক্তিশালী কিন্তু তড়িৎ বল থেকে দুর্বল। আর সবল বলটা কি? সবচেয়ে শক্তিশালী বল। যতগুলো বল আছে মৌলিক বল বললাম এই চারটা, এর মধ্যে সবচেয়ে যে শক্তিশালী বলটা এটাই হচ্ছে সবল নিউক্লিয় বল। এগুলো কোথায় ব্যবহার করা হয়? বিভিন্ন ধরনের আপনার বড় যেখানে কি বলি বোমা তৈরি বলেন, বড় ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের আপনার বিক্রিয়ার মনে করেন প্রচুর পরিমাণে যেখানে শক্তির প্রয়োজন হয়, এমন ইন্ডাস্ট্রিতেও ইউজ করা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট যে জিনিসটা আছে, তাহলে এখানে আমরা মৌলিক বলের জিনিসটা দেখলাম। এখন বলের সাম্যাবস্থা অসাম্যাবস্থা আছে। আচ্ছা, সাম্যাবস্থা আর অসাম্যাবস্থা কি? ধরেন আপনারা দুইটা বন্ধু কোনো একটা জিনিস নিয়ে টানাটানি করছেন। সাপোজ মনে করেন এখানে মনে করেন একটা গিফট আছে, সাপোজ এই জায়গায় একটা গিফট আছে, এটা বাঁধা আছে দড়ি দিয়ে, এখান থেকে বাঁধা আছে, এখান থেকে দড়িতে বাঁধা আছে। আপনি এই জায়গা থেকে টানছেন, আপনার ফ্রেন্ড মনে করেন যে এই জায়গা থেকে টানছে। এখন কথা হচ্ছে দুইজনের শক্তি যদি একই বলে টানেন, সাপোজ আপনিও যেভাবে টানছেন সেও সিমিলারলি একই বলে টানছে, তাহলে এই গিফটটা কি একদম মিডিল পয়েন্টেই থাকবে না? দেখেন তো মিডিল বরাবর থাকবে, অর্থাৎ এখান থেকে কিন্তু কোনো চেঞ্জ হবে না দুইজনেরই যদি বলের পরিমাণটা একই হয়। কিন্তু যদি এমন হয়, দেখা গেল আপনার থেকে আপনার বন্ধু একটু কি করছে, বেশি জোরে টানছে, এদিক মানে একটু বেশি জোরে টানছে, তাহলে এই গিফটটার অবস্থান এখান থেকে কি এদিক মানে আগিয়ে আসবে না। যদি দুইজনের বলের পরিমাণ একই হয় তাহলে কি সাম্য অবস্থায় থাকছে না মিডিলে থাকছে, এটাই বলবে সাম্য অবস্থা। আর যদি দেখেন যে একজনের তা আরেকজনের থেকে কম বেশি হয়ে যায়, তাহলে এটা অসাম্য অবস্থা হবে। আশা করছি সাম্য অবস্থা অসাম্য অবস্থা বুঝছেন। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ভরবেগ, বুঝতে হবে। ভরবেগ দেখে আপনারা বুঝতে পারছেন, আমি বুঝছি ভর আর বেগের গুণফল, তাই না? ভর বেগের মধ্যে কি আছে? ভর আছে, বেগ আছে, এই দুইটা জিনিস আছে। তাহলে এখানে আমি বুঝবো কি করে? কেমন? আচ্ছা, একটা উদাহরণ দেওয়া যাক। সাপোজ মনে করেন আমরা যদি ভরবেগের ক্ষেত্রে বুঝি, দেখেন এখন যদি একটা ট্র্যাকের সাথে মনে করেন একটা সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, সাপোজ ট্র্যাক প্লাস এখানে সাইকেল, আর আরেক জায়গায় মনে করেন সিমিলারলি এখানে একটা ট্র্যাকই থাকবে, এর সাথে অ্যাক্সিডেন্ট করেছে, আমরা একটা ধরে নিই একটা মাইক্রো অ্যাক্সিডেন্ট করছে, মাইক্রো ওই যে ছোট যে মিনি পিকআপ জাতীয় যেগুলো আর কি, এগুলো। এখন যদি মনে করেন এই ট্রাকের সাথে সাইকেলের অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত সাইকেল বেশি হবে, না মনে করেন ট্রাকের সাথে মাইক্রোর অ্যাক্সিডেন্টে মাইক্রো ক্ষতিগ্রস্ত বেশি হবে, বলতে পারবেন কোনটা ক্ষতিগ্রস্ত বেশি হবে? একটা জিনিস দেখেন আমি কিভাবে বুঝবো, এখানে একটা জিনিস মনে রাখেন, ট্রাকের কিন্তু একটা ভর আছে না নির্দিষ্ট, এই ট্রাকের ভরটা কি সাইকেলের তুলনায় অনেক বেশি না? যার ভরটা বেশি থাকবে তাই না, সেই তো বেশি ক্ষতিগ্রস্ত করবে। অর্থাৎ সাইকেলের ভর এখানে কম, তাই সাইকেলটা একদম ক্ষতিগ্রস্ত হবে বা সাইকেলকে খুঁজেই পাওয়া যাবে না, এমন হবে, পার্টস গুলো সব কি হবে খুলে খুলে পড়ে পড়ে যাবে, এমন অবস্থা। কিন্তু এখানে দেখেন ট্র্যাকের একটা ভর আছে ঠিক আছে, এর থেকে মাইক্রোরও তো একটা ভর আছে, সেটা কি ট্র্যাকের থেকে কিছুটা কম, কিন্তু এতটাও কম না যার জন্য এমন হবে। অর্থাৎ যার ভরটা বেশি সে কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত করবে। ভর আর বেগ মানে কি আরো জোরে চলছে, আরো জোরে যদি যায়, একটা শক্তিশালী মানুষ একটা জোরে এসে আপনাকে যদি ধাক্কা দেয় আপনি বেশি দূরে পড়বেন না, আমি ধাক্কা দিলে বেশি দূরে পড়বেন, বিষয়টা এমন না। অর্থাৎ যার এমনই, অর্থাৎ যার ভর বেশি এবং তার বেগটা যদি বেশি থাকে তাহলে কি সেটা বেশি ক্ষতিগ্রস্ত করবে বা বেশি দূরে আপনাকে নিতে সক্ষম হবে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট শক্তি সংরক্ষণশীলতা।
এখান থেকে মনে করেন যে আপনার যে নিউটনের দ্বিতীয় যে সূত্র আছে এরপরে বুঝতে হলেও লাগবে, অথবা আপনাদেরকে গ নম্বরের ক্ষেত্রে শক্তি সংরক্ষণশীলতার এখান থেকে ম্যাথ দেয়, সো মাস্ট মনে রাখতে হবে। অর্থাৎ এই যে বললাম সংঘর্ষের ক্ষেত্রেই কিন্তু শক্তি সংরক্ষণশীলতা নীতিটা ঘটে। এখন দেখেন সাপোজ দুইটা বস্তু সংঘর্ষ হতে হলে মিনিমাম কয়টা বস্তু লাগে? দুইটা না? একা একা সংঘর্ষ সংঘর্ষ কিভাবে করবেন? হ্যাঁ হতে পারে কিছু একটা দাঁড়িয়ে আছে আপনি এসে মারলেন, সেক্ষেত্রে তো বস্তু দুইটাই, আপনি আর সাপোজ মনে করেন আমার এই বোর্ডের সাথে মারলেন, তাহলে এই বোর্ডটা ওইটা সেকেন্ড ব্যক্তি। তাহলে দেখেন আমি যদি মনে করি ফার্স্টে মনে করেন প্রথম জনের একটা ভর ছিল, এখন সে কি একটা বেগ নিয়ে গিয়েছে, ওইটা মনে করি you one, you one বেগে যাচ্ছে, বা আর একটা মনে করেন যে আর একটা বস্তু যার সাথে সে ধাক্কা দিচ্ছে, দুইটা জিনিস, অর্থাৎ তারও একটা ভর ছিল, তারও একটা বেগ ছিল। তাহলে দেখেন শুরুর ক্ষেত্রে প্রথম ব্যক্তি এবং তার একটা বেগ ছিল, অর্থাৎ ভরবেগ, এরও একটা কি ভরবেগ আছে। এবার কথা হচ্ছে পরবর্তীতে এই যে কোনো কিছুতে ধাক্কা দিলেন, দেওয়ার পরে পরবর্তীতে তারও একটা নতুন বেগ প্রাপ্ত হবে না, সেক্ষেত্রে আমি কি বলতে পারি, সূত্রটা এমন লিখতে পারি না, এম ওয়ান এটা মনে করেন ভি ওয়ান দিলাম আর এম টু ভি টু দিলাম, অর্থাৎ পরবর্তীতে ধাক্কা দেওয়ার পরেও তার একটা তো নতুন একটা বেগের সৃষ্টি হবে না, কিছুটা তো পরিবর্তন ঘটবে। আমি সেই ক্ষেত্রে দেখবো অর্থাৎ এর যে মানটা পূর্বের যে মানটা ছিল, সাপোজ এটা মনে করেন এইটটি হয়েছে যোগ যোগ গুণ করে, আবার সিমিলারলি আমি দেখছি ধাক্কা দেওয়ার পরেও বা সংঘর্ষ হওয়ার পরেও সিমিলারলি এখানেও দেখছি যে কত পাচ্ছে, সে এইটটি পাচ্ছে। যদি এমন পাই দুইটাই সিমিলারলি সেম পাই, তাহলে সেটা আমি বলবো ভরবেগের সংরক্ষণশীল ছিল, অর্থাৎ পূর্বের যে বেগ এবং পরের যে বেগ, এই দুইটা বেগ যদি বেগের যে টোটাল ভরবেগের যে মানটা যদি সমান হয় তাহলে সেটা আমি বলতে পারি ভরবেগ সমান ছিল। আশা করি মানে শক্তি সংরক্ষণশীলতাটা মেনে চলেছে, কারণ পূর্বে যে পরিমাণ শক্তি ক্ষয় হয়েছে পরবর্তীতে সে একই শক্তি যদি ক্ষয় হয় তাহলে কি বলবো শক্তি সংরক্ষণশীলতা মেনেছে। এখন দেখেন যে ভরবেগের ক্ষেত্রে একটা কিন্তু আমরা জিনিস জানি, জিনিস বলতে ভরবেগের ক্ষেত্রে মনে রাখেন, আচ্ছা ভর আর বেগের গুণফল এটা মনে রাখেন, পরবর্তীতে আমরা আসছি। তাহলে শক্তি সংরক্ষণশীলতা জিনিসটা বুঝলেন আশা করি। এখন বলতেছে দেখেন নিরাপদ ভ্রমণে বেগ ও বল। আচ্ছা দেখেন সাপোজ মনে করেন আপনি কোনো ট্যুরে গেছেন, তাই না? ট্যুরে যে আপনি বাইকে গেছেন, সাপোজ ট্যুরে বাইক চালাচ্ছেন একশো চল্লিশ বাই পঞ্চাশ, এত জোরে যদি বাইক চালান আপনার পক্ষে নিয়ন্ত্রণ করাটা কি টাফেস্ট হয়ে যাবে না? তাহলে সেই ক্ষেত্রে কি দুর্ঘটনাটা ঘটতে পারে না? ইউজুয়ালি দেখবেন যতগুলো অ্যাক্সিডেন্ট ঘটে তার কিন্তু মেন কারণ থাকে এই যে আপনার বেগের পরিমাণটা বেশি থাকার জন্য। কারণ দেখেন এই ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ আপনি যত পরিমাণ জোর দিয়ে চালাচ্ছেন সেটা কিন্তু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ বেগ যখন বৃদ্ধি পাচ্ছে এই বলের সঙ্গ বলের পরিমাণটাও কি আস্তে চেঞ্জ হচ্ছে, তখন আপনার পক্ষে নিয়ন্ত্রণ করা কন্ট্রোল হচ্ছে না। জাস্ট এমনি জেনে রাখেন, খুব একটা ইম্পর্টেন্ট না। এখন মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস আছে নিউটনের দ্বিতীয় সূত্র।
নিউটন দুই নম্বর সূত্রে বলেছে, উনি আসলে একটা কথা বলে, নিউটন তিনটা সূত্র দিয়েছিলেন। হ্যাঁ, এখন তার ক্ষেত্রে উনি বলতে চাচ্ছে দুই নম্বর সূত্রটাই কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। ভরবেগটা কি একটু আগে কিন্তু আমি পড়ছি, তাই না? একটু আগে না আমরা পড়লাম যে ভরবেগ জিনিস পড়লাম, তারপর শক্তির সংরক্ষণশীলতা জিনিসটা পড়লাম। তাহলে এখানে ভরবেগের যে পরিবর্তনের হার সেটা কি হবে? বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক, এবং সেটা কি করবে, বস্তুদ্বয় যেদিকে মনে করেন যে ক্রিয়া করছে সিমিলারলি ওইদিকেই যাবে। অথবা যদি আমি একদম সিমিলারলি আপনাদের বই থেকে বলি তাহলে দেখেন বিএসটি এটা পাই যেতে পারি, কারণ এখানে ধরেন কোনো ধরনের আমি আগেই বলছি সূত্রের ক্ষেত্রে আপনারা কিন্তু বানিয়ে লিখবেন না, এখানে বইতে যা আছে সিমিলারলি তাই লেখার চেষ্টা করবেন। আচ্ছা, বইতে তাহলে কি দেওয়া আছে দেখি আমি, কোথায়, এটা তো তৃতীয় সূত্র। এখন আমি দ্বিতীয় সূত্রটা, অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, যেটা বললাম, এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ক্রিয়া করবে, সিমিলারলি যেটা বলছিলাম তাই। এখন তাও আপনি সুন্দরভাবে লিখে নিতে পারেন, বইতে দেওয়া আছে, সুন্দরভাবে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। অর্থাৎ ভরবেগের যে পরিবর্তনটা ঘটবে বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক, ভরবেগটা যতটুকু হবে সেটা তার গুণফলের সমানুপাতিক হবে এবং বস্তুর ভরবেগ যেদিকে হবে সেদিকেই কি হবে, ক্রিয়াশীল থাকবে। আচ্ছা, এইটা তাহলে কি গেল নিউটনের দ্বিতীয় সূত্র। তবে হ্যাঁ, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে ম্যাথ আসে। দ্বিতীয় সূত্র অর্থাৎ এফ সমান সমান আমরা লিখতে পারি এম এ। এখন এম এ জিনিসটা কি? এম বলতে বোঝায় হচ্ছে ভর, আর এ বলতে কি বোঝায়? এ আমরা তো জানি ত্বরণ বোঝায়, ঠিক আছে, অভিকর্ষ ত্বরণ। এখন এ সমান আমরা লিখতে পারি না এরকম V minus U by T লিখতে পারি না? দেখেন তো আমরা তো জানি ত্বরণ সমান কি, বেগে যে পরিবর্তনটা করছে এটা সময় ভাগ করলে পেয়ে যায়, তাই না? তাহলে এম সমান এখন আমরা এইভাবে লিখতে পারি V minus U by T, তাই না? সিমিলারলি এটাও লেখা যায় M V minus M U by T. এটা একটু মনে রেখেন, আপনাদের ম্যাথ করার ক্ষেত্রে এটা কিন্তু মনে থাকা লাগবে, মাস্ট। সো এটা মাস্ট বি মনে রাখবে। আগে বলছি সূত্র যেগুলো আছে বই থেকে ডিরেক্টলি মুখস্থ করবেন, আমি যেভাবে বলছি এভাবে করলে আপনাদের সারা মার্ক দেখা যাচ্ছে, আমি তো বোঝানোর স্বার্থে বলছি, কিন্তু বইতে অ্যাকুরেট দেওয়া আছে। তো সূত্র কোনো সময় বানিয়ে লেখার চেষ্টা করবেন না। তাহলে দুটো সূত্র গেল। এখন বলছে মহাকর্ষ বল। এর আগেও বলছে মহাকর্ষ বলের ক্ষেত্রে পৃথিবীর যে কোনো দুইটা বলের মধ্যে যে আকর্ষণ, এটা মহাকর্ষ বল বলে। এখন দেখেন এই যে মহাকর্ষ বল তো বুঝলাম, কিন্তু এখানকার ক্ষেত্রে কিছু ম্যাথ দেয়। ম্যাথ বলতে এফ সমান সমান আমরা কি সূত্র জানি বলেন তো? মহাকর্ষ বলের সূত্র আমরা কি জানি বলেন? সেই সূত্র অনুযায়ী আমরা ম্যাথগুলো এখন কিন্তু করব।
এফ এর যে মান আছে, অর্থাৎ জি আছে M by M R square, কিছু মান এখানে নির্দিষ্ট আছে। এই যে এফ এর যে বলের যে মানগুলো আছে, এই মানগুলো কিন্তু আমি নির্দিষ্টভাবে করতে পারি। যেমন কি এম আছে, একটা এম হচ্ছে পৃথিবীর যে ভর, পৃথিবীর ভরটা কিন্তু নির্দিষ্ট এখানে, বা পৃথিবীর যে ব্যাসার্ধ এটাও কিন্তু নির্দিষ্ট। এই মানগুলো আপনাকে ডিরেক্টলি বসাতে হবে। পৃথিবীর ভর maybe five point nine eight এরকম দেওয়া আছে। আপনার ওই যে বড় এম এর যে মানটা আছে, এই মানটা মেবি দেওয়া আছে ফাইভ পয়েন্ট নাইন এইট গুণ ten to the power twenty four, এটা দেওয়া আছে। আপনারা কিন্তু এটা বা বই থেকে অ্যাকুরেটলি দেখতে পারেন, এত কেজি দেওয়া আছে। আর একটা কি জিনিস আছে এখানে, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে। পৃথিবীর ব্যাসার্ধ কত দেখেন, এরকম সিক্স পয়েন্ট থ্রি সেভেন গুণ ten to the power something, six point sorry six point three seven গুণ ten to the power eight এরকম মিটার এরকম দেওয়া আছে। এটা ব্যাসার্ধ দেওয়া আছে। সো মানগুলো বসালে কিন্তু এক এক করে মানগুলো চলে আসবে। এই টাইপের যখন ম্যাথ করাবো ইনশাআল্লাহ তখন আপনাদেরকে বিস্তারিত আরো দেখাবো। এখন আপাতত জাস্ট এগুলো একটু মনে রাখেন, ম্যাথ করার জন্য সময় বিস্তারিত জানলে হবে। আচ্ছা, নেক্সট কি আছে? নিউটনের তৃতীয় সূত্র খুবই মজার একটা জিনিস। মজার জিনিস বললাম এই জন্য, তৃতীয় সূত্র বলতে বলছে আপনার এমন হয় না বন্ধুদেরকে মাঝে মাঝে কি করেন, পিছন থেকে গোতা দেন, কলম যেমন খোঁচা দেন, ও আবার ঘুরে এসে আপনাকেও খোঁচা দেয়। অর্থাৎ বিষয়টা বলছে আপনি যার উপরে যে পরিমাণ বল দিয়ে প্রয়োগ করবেন আপনাকে সেটা সেইভাবে রিটার্ন করবে। আমি যদি একে এইভাবে ঘুষি দিচ্ছি মানে ও আমাকে বিপরীত দিক থেকে সিমিলারলি ওইভাবেই ঘুষি দিচ্ছে, অনুভব করি বা না করি এটা সমান হয়। অর্থাৎ বলতে চাচ্ছে আপনি যে বল প্রয়োগ করবেন বিপরীত দিক থেকে সিমিলার বলই আপনাকে প্রয়োগ করা হবে। আপনি যদি মনে করেন ষাট নিউটন বল প্রয়োগ করেন, সেও আপনাকে সিক্সটি নিউটন বলই ব্যাক দিবে। আর মনে রাখেন বলের এককটা কি নিউটন, এটা একটু মাথায় রাখতে হবে, তার নাম অনুসারে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেক বলেরই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা তৃতীয়, বই থেকে আরো সুন্দরভাবে পড়ে নিতে পারেন। এখন আছে দেখেন ঘর্ষণ বল, বিভিন্ন ধরনের ঘর্ষণ আছে। ঘর্ষণের ভিতরে আমরা কি বলতে পারি দেখেন, মেবি আপনাদের বইতে তিনটে ঘর্ষণ এখন দেওয়া আছে এখনকার বইগুলোতে। একটা আছে স্থিতি ঘর্ষণ, একটা গতি ঘর্ষণ, আর একটা আছে আবর্ত ঘর্ষণ। আচ্ছা, জিনিসটা কি সিমিলারলি আমরা বলতে পারি, দেখেন স্থিতি ঘর্ষণ, স্থির বস্তুর উপরে যে ধরন, অর্থাৎ একটা স্থির বস্তু আর একটা স্থির বস্তুর উপরে যে ধরনের ঘর্ষণ প্রয়োগ করে। সাপোজ এই কলমটা যদি আমি এখানে এইভাবে রেখে দিই, বা বোর্ডটা এই যে দেয়ালের সাথে রাখা আছে, বোর্ড আর দেয়ালের মধ্যে যে ধরনের ঘর্ষণ আছে সেটাই বলতে পারি স্থিতি ঘর্ষণ। গতি ঘর্ষণ, যখন দুইটা বস্তু চলনশীল হচ্ছে, একটা বস্তু মনে করেন সাইকেল চলছে, তাহলে চলার ক্ষেত্রে সাইকেলের সাথে মাটির যে এক ধরনের ঘর্ষণের সৃষ্টি হচ্ছে চলন্ত বস্তুর সাথে, তাহলে সেটা বলতে পারি গতি ঘর্ষণ। আর একটা জিনিস কি আছে, আবর্ত ঘর্ষণ।
পানির মধ্যে থেকে কোনো সময় কোনো জিনিস নিয়ে গেছেন, পানির ভিতর থেকে যদি নিয়ে যান দেখবেন ওইটা নিয়ে যেতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, ওইটা ভিতরে মনে বলছে যেমন চলে যাচ্ছে। সিমিলারলি এইটারে বলে হচ্ছে আবর্ত ঘর্ষণ। তো পানির ভিতর থেকে যখন একসাথে কোনো জিনিস নিয়ে যান সেটাই বলবে আবর্ত ঘর্ষণ। আশা করছি এটাও বুঝছেন। নেক্সট একটা জিনিস আছে, এইটা হলে অধ্যায়ে মোটামুটি এগুলো কমপ্লিট। গতির উপর ঘর্ষণের প্রভাব। দেখেন গতির উপরে ঘর্ষণের কিন্তু প্রভাব আছে, কারণ একটা জিনিস আপনারা জানেন, আপনাদের যদি কখন আপনারা যে জুতা পরেন বা স্যান্ডেল জাতীয় যেগুলো পরেন, ওর নিচে যদি দেখবেন কাটা কাটা মতো থাকে, ওটার বিট বলে, এইগুলো যদি না থাকে দেখবেন রাস্তায় আপনি চলাচল করতে যে পা পিছলে যাচ্ছে, হালকা কাদা হলে স্লিপ কাটতেছে, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হয়। শুধু তাই না, সাইকেল বা মোটর সাইকেল চালানোর সময় দেখবেন যদি সাইকেল বা মোটর সাইকেলের যে খাঁজ কাটা খাঁজ কাটা অংশ থাকে না, এরকম একটা চাকা যদি হয় সাপোজ মনে করেন সিমিলারলি আমাদের দেখবেন খাঁজ কাটা খাঁজ কাটা অংশ থাকে, এই খাঁজ কাটা অংশগুলো যদি মিলিয়ে যায় তাহলে দেখবেন যে ব্রেক ধরছেন কিন্তু দাঁড়াচ্ছে না, সেটা চলে যাচ্ছে, তখনকার ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার চান্স অনেক বেশি থাকে। আশা করি এই অধ্যায়ে যা আছে মোটামুটি আপনারা সবগুলো সম্পর্কে ধারণা পেয়েছেন, কিন্তু ধারণা পেলে তো পুরো মার্ক পাবেন না। এখানে ক আর খ নম্বরগুলো পাইতে পারেন, তিনটা সূত্র দিতে পারে, ক নম্বরে বলতে পারে এবং বলতে পারে যে সংরক্ষণশীলতা জিনিসটাকে একটু ব্যাখ্যা করো, দুই নম্বরের জন্য দিতে পারে। এখন কথা হচ্ছে এই জিনিসগুলো থেকে বা এই যে বললো বিভিন্ন ধরনের ঘর্ষণ সম্পর্কে দেখাও, মৌলিক বল কোনগুলো আছে দেখাও, বা ক নম্বরে বলতে পারে। এগুলো এক ক বা খর জন্য হলো, গ বা ঘর জন্য যে লিখছে সূত্রগুলো এইগুলো একটু মনে রাখতে হবে। বাকি যা আছে বোর্ড কোয়েশ্চেন করানোর সময় ইনশাল্লাহ পাবেন। আর আপনাদের টেস্টের জন্য সাজেশন কিন্তু মোটামুটি রেডি করা হচ্ছে ইনশাল্লাহ। আজকে ইংলিশের সাজেশনটা দিবে, ইংলিশ অর্ণব কুমার নাই সে দিবে। আশা করি বাকি যেগুলো আছে এগুলো আমিও দিয়ে দেবো, টেনশন নেই। রসায়ন পদার্থ যা আছে সাজেশন পাবেন, বাকি এক এক করে সব সাজেশনই দেওয়া হবে। পরীক্ষাগুলো নিয়মিত নেওয়া হচ্ছে, পরীক্ষাগুলো আপনারা দেন, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো দেওয়া হচ্ছে যা আপনাদের টেস্ট ফাইনাল দুইটার জন্য কার্যকরী। আজকের ক্লাস এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।